নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আজকে আমি কথা বলবো কতগুলো পরপর ঘটে যাওয়া ঘটনা নিয়ে। ভারতবর্ষের বুকে গত মাসে পেহেলগাম অ্যাটাকের পর থেকে অনেকগুলো পরপর ঘটনা ঘটে গেছে, যার প্রথম এবং সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো ভারতবর্ষের সবথেকে বীর একজন সন্তান, পশ্চিমবঙ্গের বাসিন্দা bsf জওয়ান পূর্ণম কুমার সাহু, তিনি আবার দেশে ফিরে এসেছেন। ভারতবর্ষের সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় তাকে আবার ভারতবর্ষে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। তিনি ফিরে এসেছেন ওয়াঘা সীমান্ত দিয়ে, আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে। তার দোষ ছিল তিনি গত মাসে কাশ্মীরে ডিউটি করতে করতে হঠাৎ বিশ্রাম নেওয়ার জন্য পাকিস্তানের দিকে চলে গিয়েছিলেন। এর পরে পাকিস্তানের যে সেনা আধিকারিকরা তাকে আটক করে। এরপর মূল প্রোটোকল হলো দুদেশের সেনাপ্রধানরা এই সমস্ত ক্ষেত্রে ফ্ল্যাগ মিটিং করে সেই সেনাটিকে ছেড়ে দেন, কিন্তু pakistan সেটি করেনি। তারপর দীর্ঘ আলোচনার পর pakistan অবশেষে ছাড়তে তাকে বাধ্য হয়। এখন তিনি নিজের বাড়িতেই হয়তো কিছুদিনের মধ্যে ফিরে যাবেন। ভারতবর্ষে তিনি চলে এসেছেন। আমাদের পক্ষে অত্যন্ত খুশির একটি খবর। এবং তারপরের যে ঘটনা, দ্বিতীয় ঘটনা, আমরা সকলেই জানি kolkata র এক বাসিন্দা বিতান অধিকারী, তিনি পেহেলগাম অ্যাটাকে জঙ্গিদের হাতে মারা গিয়েছিলেন। তখন তার সঙ্গে ছিলেন স্ত্রী এবং তার সন্তান, এবং তার স্ত্রী সোহিনী রায়। এরপর সোহিনী দেবীকে বিতান অধিকারীর দাদা বাংলাদেশি বলে অভিহিত করেন, বলেন তিনি ভারতবর্ষের বাসিন্দা নয়, তিনি একজন বাংলাদেশি। তারপর ভারত সরকার সোহিনী দেবীকে তার ভারতবর্ষের নাগরিকত্বটি দেয়। এখন তিনি ভারতবর্ষেরই নাগরিক। আর এটাও আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটি খবর। যদিও বিতান আজ আমাদের মধ্যে নেই, kolkata রই বাসিন্দা, বৈষ্ণবঘাটার ছেলে, আমাদের মধ্যে নেই, তাও তার স্ত্রীর যে নাগরিকত্ব ফিরে পেল ভারতবর্ষের সরকারের ঐকান্তিক প্রচেষ্টায়, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। 3 নম্বর যে ঘটনাটি, যেটা সবথেকে নিন্দনীয় ঘটনা, ভারতবর্ষের যিনি secretary, foreign secretary mister Vikram Misri, এরকম লোক ভারতবর্ষের বুকে খুব কম আছেন, যিনি শুধুমাত্র কূটনীতির ফলে, শুধুমাত্র আলোচনার ফলে যে কোনো সমস্যার সহজেই সমাধান করে দিতে পারেন। বিক্রম মিশ্রি ভারতবর্ষের সম্পদ। শুধু ভারতবর্ষের বলছি কেন, যিনি যে বিশ্বের যে প্রান্তেই যাবেন তাদের সেই সমস্ত দেশের কাছেই সম্পদ হয়ে উঠবেন। এরকম একজন আধিকারিক আমাদের আছেন, আমাদের নিজেদের নিয়ে গর্ব করা উচিত। কিন্তু সেই বিক্রম মিশ্রিকে আমরা কি করলাম? সেই বিক্রম মিশ্রি যখন ভারত সরকারের তরফ থেকে যুদ্ধবিরতি বা অস্ত্রবিরতির একটি প্রস্তাব নিয়ে আসলেন, তখন আমরা সবাই তাকে ট্রোল করলাম। শুধু তাকে ট্রোল করেই আমরা ক্ষান্ত হইনি, তার ফ্যামিলিকে নিয়েও ট্রোল করলাম সমাজ মাধ্যমে, এবং তার মেয়ের সাথে তার মেয়ের যে ছবি আছে, যে তার মেয়ের যে প্রোফাইল আছে, তার মেয়ের যে ফোন নাম্বার আছে, সেগুলোকেও আমরা পাবলিক করে দিলাম।
এবং আমরা কারা? আমরা হলাম তথাকথিত দেশপ্রেমী, যারা এই ঘটনাটি করলাম, ঘটনাগুলি পরপর ঘটালাম। বিক্রম মিস্ত্রি কিন্তু সরকার নয়, বিক্রম মিস্ত্রি সরকারের এক আধিকারিক, তিনি মুখপাত্র, তিনি শুধু ঘোষণাটি করেছেন, তিনি সিদ্ধান্ত নেননি, সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নেই। তিনি শুধু ঘোষণাটি করতে এসেছিলেন বলেই তাকে এইভাবে কদর্য আক্রমণের মুখে, নোংরা কুৎসিত আক্রমণের মুখে পড়তে হলো। আপনাদের হয়তো মনে থাকবে, কিছু বছর আগে প্রধানমন্ত্রী একটি ক্যাম্পেইন চালু করেছিলেন, ক্যাম্পেইনটির নাম সেলফি উইথ ডটার। তো সেলফি উইথ ডটারে বিক্রম মিস্ত্রিও তার মেয়ের সাথে তার ছবিটি দিয়েছিলেন। তো সেই ছবি থেকে তার মেয়েকে আইডেন্টিফাই করে, তার ফোন নাম্বার জোগাড় করে তার মেয়েকেও বিশ্রীভাবে নোংরা ভাষায়, কদর্য ভাষায় আক্রমণ করা হয়। এবং কারা করেছে? করেছে তথাকথিত দেশপ্রেমিকরা, অর্থাৎ আমরা। খুবই নিন্দনীয় বিষয়। এবার আমি আসছি চতুর্থ বিষয়। চতুর্থ বিষয় আপনারা সকলেই জানেন, পহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল, সেই অ্যাটাকে শহীদ হয়েছিলেন আমাদের বায়ুসেনার এক আধিকারিক, মিস্টার সম্ভবত ওনার নাম বিনয় নারওয়াল। তো বিনয় নারওয়াল কে হত্যা করার পর, জঙ্গিরা হত্যা করার পর বিনয় নারওয়ালের স্ত্রী বলে ফেলেছিলেন যে জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে ভারতবর্ষে মুসলিম বিদ্বেষ পালন করা বা মুসলিম বিদ্বেষ ভারতবর্ষের মানুষদের মনে পোষণ করাটা মোটেই ঠিক কাজ নয়। এই কথাটি বলার সঙ্গে সঙ্গে বিনয় নারওয়ালের স্ত্রীকে অত্যন্ত কদর্য এবং নোংরা কুৎসিত আক্রমণের মুখে পড়তে হয়। এবং কারা করলো? তথাকথিত দেশপ্রেমিকরা। যে পার্টি নিজেদেরকে দেশপ্রেমিকদের পার্টি বলে মনে করে, তারাই ঘটনাটা ঘটালো। এবং ঘটনাটা যথেষ্ট নিন্দনীয় এবং কদর্যও বটে। হ্যাঁ, এটা ঠিক, তাদের যেরকম কটাক্ষের মুখে পড়তে হয়েছে ভারতবর্ষের প্রচুর মানুষ, এবং আমি মনে করি অধিকাংশ মানুষই এই কটাক্ষের প্রতিবাদ করেছেন, যেটা হওয়া উচিত। ভারতবর্ষ এখনও তো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদের বাস, বেশিরভাগই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদের বাস। এবং সবশেষে বলতে চাই, সবথেকে উল্লেখযোগ্য ঘটনা যেটা ভারতবর্ষের বুকে ঘটে গেছে, এই যে ঘটনাগুলি ভারত বা pakistan অ্যাটাক করার পর আমরা যে রিটালিয়েট করলাম, আমরা যে নিজেকে রক্ষা করলাম, আমরা কিভাবে নিজেদের রক্ষা করলাম, কখন করলাম, কোথায় করলাম, এবং জঙ্গি ঘাঁটিগুলিকে কোথায় কোথায় আমরা ধ্বংস করেছি, কতগুলি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি, তাতে কতগুলো লোক মারা গেছে, কতগুলো ড্রোন অ্যাটাক আমরা আটকেছি, এই সমস্ত প্রেস ব্রিফিং কারা দিচ্ছিলেন? আমাদের উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি, একজন হিন্দু এবং একজন মুসলিম। আমি হিন্দু মুসলিম নাম ধর্মটা এই কারণে বলছি, এই মুহূর্তে ভারতবর্ষে হিন্দু মুসলিম কথাটা বলাটা প্রচণ্ড জরুরি। তার কারণ ভারতবর্ষের সেকুলারিজম, ভারতবর্ষের যে মূল কাঠামো, তাতে আঘাত পড়ছে বারবার। এই আঘাতটা আমরা চাই না।
এই দুজন লেডি, একজন কর্নেল আর একজন কমান্ডার, তারা বসে প্রেস ব্রিফিং করে ভারতবর্ষে যে বার্তাটা দিলেন, অর্থাৎ আমরা ভারতবাসী, আমরা সবাই সমান, সব ধরনের সব ধর্মের লোক, সমস্ত মতাদর্শের লোক একসাথে আমরা থাকতে পারি। কিন্তু আমরা তারপর কি দেখলাম? এমপির বা মধ্যপ্রদেশের একজন খুব নামি bjp লিডার, আমি bjp কথাটা বলছি কারণ bjp র লোকেরাই এর প্রতিবাদ করেছে। bjp একজন লিডার, তার নাম বিজয় শাহ, তিনি কর্নেল সোফিয়া কুরেশিকে কী বললেন? সন্ত্রাসবাদীদের বোন বলে আখ্যা দিলেন এবং তারপর তার জন্য তিনি ক্ষমাও চেয়েছেন। কিন্তু মানুষ কোনো কথা বলে ফেললে তার ক্ষমা চাইলে তো সেই তার পাপটা স্খলন হয়ে যায় না। আপনি যার সম্বন্ধে বলছেন, যখন বলছেন, যেভাবে কথা বলছেন, একটু ভেবে তো বলবেন। আর আপনি একজন জনতার প্রতিনিধি, আপনাদের ওপর অনেক অধিকার, অনেক দায় বর্তায়, এটা আপনারা ভেবে বলুন। তো এই ঘটনাগুলিই ঘটেছে ভারতবর্ষের, আমি এটাই বলতে বলতে এসেছিলাম। ধন্যবাদ, নমস্কার।